আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম, জমিন বানাইলাম। বান্দা, আমি দীর্ঘ সময় নিয়ে আসমান বানাই নাই, আমি দীর্ঘ সময় নিয়ে আসমান বানাই নাই। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম। আমি রব মাত্র 6 দিনে আসমান বানাইলাম, জমিন বানাইলাম। আমি রব কুন বলেছি, ফায়াকুন, আসমান হইয়া গেছে। আমি রব কুন বলেছি, ফায়াকুন, জমিন হয়ে গেছে। বান্দা, আমি আসমান জমিনের মধ্যে নিজের হাত ব্যবহার করি নাই। এই আসমান বানাইলাম, জমিন বানাইলাম, বান্দা, সব তোমার উপকারের জন্য বানাইলাম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আমি আল্লাহ জমিনকে তোমার জন্য বিছানা বানাইলাম। বান্দা, যদি বিছানা না হইতো, তুমি মাহফিলের প্যান্ডেলে বসে বসে ঘুমাও। যদি জমিন বিছানা না হইতো, রাতের বেলা আমরা ঘুমাইতে পারতাম না, জমিন নাড়াচাড়া করত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জমিনকে বিছানা বানাইলেন। আল্লাহ শুধু জমিনকে বিছানা বানাই নাই, আল্লাহ বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনা। আমি রব আসমানকে তোদের জন্য ছাদ স্বরূপ বানাইয়া দিলাম। কেমন ছাদ বানাইলাম? বান্দা, দুনিয়াতে তুমি ছোট্ট একটা মাহফিলের প্যান্ডেল বানাইছো, কত খুঁটি দিয়া প্যান্ডেলটাকে দাঁড় করানো লাগছে, পাতলা পাতলা কাপড় দিয়া প্যান্ডেল বানাইছো, কয়েকটা খুঁটি দিয়া দিয়া তোমার এই প্যান্ডেল দাঁড় করানো লাগছে। বান্দা, তুমি আসমানের দিকে তাকাইয়া দেখো, আমি রব আসমানে কোনো খুঁটি ব্যবহার করি নাই, আমি রব আসমানে কোনো খুঁটি ব্যবহার করি নাই। তুমি আসমানে তাকাইয়া দেখো, আমি রব তোমার জন্য আসমানকে ছাদ স্বরূপ বানাইয়া দিলাম। আল্লাহ তাআলা কোরআনে যেমন বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আর বলেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ। আমি রব আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করে, বৃষ্টি বর্ষণ করে, ফাআখরাজা বিহি মিনাস সামারাত।
আমি আল্লাহ তাআলা ওই বৃষ্টি দিয়া জমিন থেকে তোমাদের জন্য ফসল উৎপাদন করি, তোমাদের পশুর জন্য আমি রব ঘাস উৎপাদন করি, যে ঘাস খাইয়া তোমাদের পশুরা তোমাদেরকে দুধ দিবে, যেই দুধ খাইয়া তুমি বান্দা আমি রবের ইবাদত করবা। আল্লাহ তাআলা বলেন, فأخرج به من الثمرات رزقا لكم। আমি রব তোমাদের রিজিক হিসাবে জমিন থেকে কত কিছু উৎপন্ন করে। তো বোঝা গেল আল্লাহ তাআলা আসমান বানাইলেন, আল্লাহ তাআলা জমিন বানাইলেন আমাদের উপকারের জন্য। দুনিয়াতে সমস্ত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন আমাদের উপকারের জন্য। আর রব আমাদেরকে বানাইলেন রবের ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা দুনিয়াতে যত মাখলুক বানাইছে, এমনকি মশা, মশা, রব যে মশা বানাইলেন, আপনি তো বলবেন, মৌলবী মশার জ্বালা রাত্রে ঘুমাইতে পারি না। মশা কিভাবে আমাদের জন্য উপকারে বানাইলে, এটা আমাদের বিষয়ে মাথার মধ্যে ধরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মশা বানাইছেন, এই মশা আমাদের শরীরে কামড় দেয়, এই মশার ভয়ে আমরা মশারির ভেতরে ঢুকি। এই মশারি তৈরি করার জন্য দুনিয়াতে কত শত ফ্যাক্টরি তৈরি হয়েছে, যেই ফ্যাক্টরির মধ্যে মশারি তৈরি করে করে কত মানুষ তাদের সংসার চালাচ্ছে। রব কিভাবে, কেমন ভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করে, এটা আমার আর আপনার জেহেনে আসবে না। আল্লাহ তাআলা হলেন রহমান, আল্লাহ তাআলা হলেন গফফার। মশার কয়েল কোম্পানি বানাইলো, যে কোম্পানিতে চাকরি করে করে কত মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করতেছে, যে মশার কয়েল বিক্রি করে করে মানুষগুলা তাদের জীবিকা নির্বাহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তেরকম ভাবে উদাহরণ দিল, উদাহরণের কোনো শেষ নাই। রব যে দুনিয়াতে সবকিছু বানাইলেন, রব শুধু দুনিয়াতে সমস্ত কিছু বানাইলেন আমাদের উপকারের জন্য, আর আমাদেরকে বানাইলেন শুধু রবের ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, "ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।"
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বেখা, জুজ ইবাদত নিস্ত মাকসুদ আজ জাহাঁ। কি ইবাদত করব? রবের কি ইবাদত করব? রব আমাদের জন্য বিশেষ বিশেষভাবে যে ইবাদতগুলো দিয়েছেন, এর মধ্যে 1 নম্বর ইবাদত হলো নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে কি হবে? রব যে আমাদেরকে নামাজ দিয়েছেন। সময় অল্প, আমি অগোছালো কথাগুলো বলবো, মন দিয়ে শোনার চেষ্টা করবেন। রব আমাদের উপর নামাজ ফরজ করে দিয়েছেন। নবীজির মাধ্যমে আমাদেরকে নামাজ শিক্ষা দিছে। নামাজ পড়লে কি উপকার হবে? রব নিজেই বলে দিচ্ছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ তোমাকে দূরে রাখবে, বাঁচাইয়া রাখবে অশুভ কাজ থেকে, অসৎ কাজ থেকে, নিষিদ্ধ কাজ থেকে তোমাকে নামাজ বিরত রাখবে। যে ব্যক্তি নামাজ পড়ে সে কখনো সুদ খাইতে পারে না। যে নামাজ পড়ব মিথ্যা কথা বলতে পারে না। যে নামাজ পড়ব সে কখনো অপরের হক মারতে পারবে না। এবার প্রশ্ন করবেন, মৌলবী, আমাদের গ্রামে তো এমন মানুষ আছে, মসজিদের কাতারে প্রথম মুসল্লি, আসরের সময় সালামটা ফিরাইয়া ওই টিভির দোকানে আবার প্রথম কাতারে বসে, আছে না নাই? অভাব নাই, অভাব নাই। মসজিদে প্রথম কাতারের মুসল্লি, হুজুরে কেরাত লম্বা করলে, হুজুরে লম্বা করলো কেন? চাষতলে বসে হুজুরের বদনাম, আলেমের বদনাম। ইমামের পেছনে নামাজ পড়ে ইমামের বদনাম করে। উলামায়ে কেরাম নবীগণের ওয়ারেস। উলামায়ে কেরাম ব্যতীত, উলামায়ে কেরাম যদি দুনিয়াতে না থাকে, নবী তো বলে দিয়েছেন, পৃথিবীতে যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন পর্যন্ত একটা মুমিন ব্যক্তি থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আসমান বানাইছেন খুঁটি ছাড়া, অদৃশ্য খুঁটি হলো মুমিনগণ। যতদিন পর্যন্ত দুনিয়াতে মুমিন আছে, ততদিন আসমান টিকে থাকবে। যেদিন দুনিয়া থেকে মুমিনরা বিদায় হয়ে যাবে, আসমানও ধসে যাবে। উলামায়ে কেরামকে সম্মান করতে শিখুন, উলামায়ে কেরামের সাথে ভদ্রতা করতে শিখুন। আপনার জন্মের সময় উলামায়ে কেরাম কানে আজান দিয়েছিলেন, যখন দুনিয়া থেকে বিদায় হবেন, উলামায়ে কেরাম ওই আপনার জানাজা পড়াইয়া কবরে রাখবেন, ঠিক কিনা বলেন?
এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। সারা জীবন যে মোল্লারে করলি রে তুই ঘৃণা, সেই মোল্লারে লাগবে পড়ে এটা তুই ভাবলি না। এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। ঠিক কি না বলেন? উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস। নামাজের জন্য আপনাকে আলেম ডাকে, রোজা রাখার জন্য আলেম ডাকে, সুদ থেকে বিরত থাকার জন্য আলেমরাই আপনাকে নসিহত করে, ঘুষ থেকে বিরত থাকার জন্য আলেমরাই আপনাকে নসিহত করে। উলামায়ে কেরামের ভুল ধরতে আসবেন না। উলামায়ে কেরাম যদি একটা গুনাহ করে, পাপ করে, তিনি ভালো করেই জানে কিভাবে রবের কাছে ক্ষমা চাওয়ার আগে তাহাজ্জুদে নামাজের পরে কিভাবে চোখের পানি ফেললে রব সেই গুনাহকে ক্ষমা করে দিবেন। এই জন্য বলি, উলামায়ে কেরামের মনে কষ্ট দিয়ে অযথা নিজের উপরে বদদোয়া টেনে আনবেন না। উলামায়ে কেরাম হলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ যে দুনিয়াতে রেসালত রেখে গেছেন, এই নবীগণের ওয়ারিস হলো উলামায়ে কেরাম। তো যেই কথাটা বলতেছিলাম, রব আমাদেরকে বানাইছে ইবাদত করার জন্য। প্রথম কি? নামাজ। তো এক ব্যক্তি নামাজ পড়ে টিভির দোকানে গিয়ে প্রথমে বসে, তাহলে আল্লাহ যে বলল নামাজ পড়লে কি হবে? নামাজ পড়লে বান্দা গুনাহ করবে না, নামাজ বান্দাকে অশুভ অসত্য কাজ থেকে তাকে বিরত রাখবে। তাহলে ব্যক্তি কেন নামাজ পড়ে আবার টিভির দোকানে গিয়া বসে? নামাজি ব্যক্তি সুদ খায়, নামাজি ব্যক্তি ঘুষ খায়, মিথ্যা বলে। প্রথম কথা হচ্ছে, মায়ার নবী আমাদেরকে যেভাবে নামাজ শিখাইয়া দিয়া গেছেন, আমরা নবীজির শিখানো অনুযায়ী নামাজ পড়তে পারি না। নবী কেমনে নামাজ শিখাইছে? নবী বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন ইবাদত করো, এমন ভাবে ইবাদত করো যেন রবকে তুমি দেখতেছো, মালিককে দেখে দেখে মালিকের ইবাদত করো। আল্লাহকে দেখতেছো, আল্লাহকে দেখে দেখে ইবাদত করো, এমন যদি এমন ভাবে নামাজ পড়তে পারো, যদি তোমার দ্বারা এটাও সম্ভব না হয়, তাহলে তোমার অন্তরে এমন একটা ধারণা আসতে হবে, রব আমাকে দেখতেছে, রব আমাকে দেখতেছে। যদি এমন ভাবে তুমি নামাজ আদায় করো, যদি রবের ভয় অন্তরে রেখে রেখে তুমি নামাজ আদায় করো, তাহলে তোমার নামাজটা নবীজির শিক্ষা অনুযায়ী নামাজ হবে। ও আমার 21 জেলার মুসলমান, কোনো নসিহত করার যোগ্যতা আমার নাই, চেয়ারে বসার যোগ্যতা নাই, বংশের পরিচয়ে চেয়ারে বসি নাই, বাবার পরিচয়ে চেয়ারে বসি নাই, আল্লাহর কোরআন বুকে ধারণ করেছি, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চিনেছি, এই জন্য রবের দয়ায় এখানে এসেছি। জিন্দেগিতে রব যে বিপদের সম্মুখীন রব করেছে, রবের কাছে কেঁদে কেঁদে বলতাম, রব যত গুনাহ করি না কেন, তোমার রাস্তায় ঢুকাইছো, নবীর জামাটুকু আমারে পরাইছো, রব খুইলা নিও না। অন্যায় করেছি, অপরাধ করেছি, আর অপরাধ করব না, অন্যায় করব না, ক্ষমা করে দেন। রব তো এমন রব, রব কয়, বান্দারে তুই গুনাহ করছিস, আয়, আমি আল্লাহ তোরে জোহরের সময় ডাকি, বান্দা তুই আসো না। আমি আল্লাহ তোমারে আসরে ডাকি, তুমি আসো না। তবু আমি রব কিন্তু নৈরাশ হয়ে যায় নাই, বান্দা তোমারে আমি ফিরাইয়া দেয় নাই। তোমারে আমি মাগরিবে ডাকলাম, তুমি আইলা না। বান্দা তোমারে এশারে ডাকলাম, আইলা না। তবু আমি রব তোমার রিজিকগুলা বন্ধ করে দেয় নাই। আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরে কত মায়া, কত মায়া জানো? আরে তুই তাকাইয়া দেখ, যখন কোনো দুনিয়ার সন্তান মা বাবার কাছে অন্যায় করে, মা বাবা যদি সন্তানের প্রতি রাগ থাকে, এক সপ্তাহ, 2 সপ্তাহ, মাস চলে যায়, বৎসর পরে হলো সন্তান যখন মায়ের কাছে ক্ষমা চায়, বাবার কাছে ক্ষমা চায়, বাবা তাকে ক্ষমা করে দেয়, মা তাকে ক্ষমা করে দেয়। বান্দা, তোর হাত তোর মা বানাই নাই, বাবা বানাই নাই। বান্দা, তোর মা তোর প্রতি কত মায়া জানো? দুনিয়াতে বাবাদের অনুমতি আছে সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরে শোয়ানোর জন্য।
কিন্তু আল্লাহ মায়েদেরকে অনুমতি দেয় নাই। কেন দেয় নাই জানেননি? রসুল বলেন, কোনো মার এমন শক্তি নাই, সন্তানের লাশটা কাঁধে নিয়া কবরে শোয়াইয়া কবর থেকে উঠে আসবে, বরঞ্চ ওই দুঃখিনী মা সন্তানের সাথে কবরে শুইয়া যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়েদেরকে কবরে যেতে নিষিদ্ধ করেছেন। আল্লাহ বলেন, বান্দা, তোর হাত তোর মা বানায় নাই, তোর পা তোর মা বানায় নাই, 10 মাস 10 দিন ভাড়াটিয়ার মতো পেটে জায়গা দিয়া তোরে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে। আমি রব তোর মার পেটের ভিতরও তোর দায়িত্বটুকু নিয়া নিয়া তোরে আমি খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম।